আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ঘরের সামনে বেশ বড় সড়ো আকারে রান্না বান্নার আয়োজন করা হয়েছে। তো আমরা মূলত এখানে আজকে একটু বিরিয়ানি রান্না করব, সাথে হচ্ছে পায়েস। তো শুরুতেই আমরা এই যে দুধ জাল দিতেছি, আর এই যে এখানে আমাদের কুরবানির গরুর যে মাংস সেগুলো টুকরা টুকরা করে রাখা হয়েছে।
অনেক পানি রাখছে ওখানে।
এদিক দিয়ে যে হাঁটাও দাঁত দুধ তো ভেঙে দেবো।
এই আমি হাঁটাইছি না, একাই দৌড় আইলো।
তো আজকে আমরা মূলত রান্না করতেছি শুক্রবার মসজিদে দেওয়ার জন্য, এমনি বাড়িতে কোনো অনুষ্ঠান না। বাড়িতে এমনি যারা কাজ টাজ করে ওরা খাবে, আর আমাদের দু একজন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন। তো এটার উপলক্ষ হইতেছে, উপলক্ষটা কি এখনই কয়ে দিম আর পরে কই, তাই না?
হ্যাঁ,
কয় মুঠ দিবা?
এগারো কেজিতে একশো
হুম, বিশটা দেওয়া লাগবে তাহলে।
তিরিশ কেজি চা দুধ বিশটা দিব।
না বিশ কেজি,
কেনা কয় বিশ কেজি?
ও তিরিশ কেজি কইছো, আমি বলছি বিশ কেজি দুধ। শম্পা এই জায়গায় বসে বসেই কাজ করতেছে।
বুঝো না, মেয়ের মতো কইলাম, তুমি বুঝো না। যদি আমি না ধরি তাহলে হবো না।
যে রোদ নে, চুলা না জ্বালাইলেও মনে হয় হয়ে যাবো সব। সোলার দরকার হইতেছে না, সূর্যের তাপে রান্না শেষ হয়ে যাবো। এতটা গরম, মাথার উপরে একটা ছাতি মাতি বা কিছু নিয়ে নাও। সুজাব ভাই, কান্দে একটা ছাতি ভালো নাও।
এখানে গরু মাংস মাংস আনলাম তো আমরা অনেক জায়গায় সে আছে দেরি হবে। পয়সা টাকা নিয়ে আসো।
টুকরাগুলো সুন্দর হচ্ছে,
মারি আছে দেখে।
দেও একবার ঢেলে দাও নাকি। এই শম্পা রোদের থেকে সরো, রোদের থেকে তুমি সরো, সত্যি আগুন লাগবো না, রোদ এই রান্না হয়ে যাবো। বিরিয়ানি রান্না করতে এসে দেখা গেল আমাদের চাইল নাই, চাইলের বস্তা হারিয়ে গেছে।
এটা না না
বিশ কেজি চাল আনাইছি কালকে, কিন্তু এখন চালের বস্তা খুঁজে পাওয়া যাইতেছে না। যারে দিয়ে আনাইছি তারে আসতে কইলাম, হ্যাঁ সে কি বাজার থেকে বলে রাইখাই আসছে নাকি আল্লাহ জানে। হয়ে গেছে না মাংস কষানো? আমার না রোজা রোজা লাগতেছে, মাংসে লবণ লাগবো না এখন,
লবণ লাগবে দিছি দিছি আমরা হুম অর্ধেক দিবি।
না লাগবো না। কে বাকি দি বাকি দি
মাংস দিয়ে দাও এখন ভাই, বাকি দিয়ে আরেকটা রেঙ্গে।
ও দুইবার করে রানবা।
হ্যাঁ ওই ব্যাগটি একবার নাড়া চাড়াতে কষ্ট হবো দিকে দুইবার দিছি।
মসজিদে মানুষ কতটি জানো না?
এক দেড়শো একশো বিশ জন হয়। আজকে মানুষ আজকে আবার পাড়া দিয়া কই।
জানে না তাই।
ঘুরে দে,
ও আগে ডোল দেওয়া শেষ,
ঘুরে দে, ঘুরে দে,
আগেই কওয়া শেষ যে গরুর মাংসের বিরিয়ানি না।
হম আগে তো না
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আর রাস্তার মধ্যে রান্দা দেখলাম সে এমনি বুঝে শুক্রবার করে
খাইছো।
সস দিছো না?
এই যে ঘি দিয়ে দিলাম, আরো যদি ঘি ঘি এখানে দিলেও সমস্যা নাই তো, দিলে হ্যাঁ এই তো এখন তো হয়ে গেছে না এই তো এখন তো দমে দিব।
এত এত আগেই না কি? না একটু পরে দাও, ঘি হলো একবারে নামানোর সময়, এখন দিলে না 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 না, ওই গমে গমে দিয়ে গমে দিয়ে লাস্টে নামানোর সময় দিবা, নাহলে ঘি ফ্লেভারটা আস্তে আস্তে মিশা যায় একদম পরে।
আর আর জাল দাও না,
ঘি এখন দেওয়ার দরকার নেই,
দমে দিবার চাইছিলাম।
না না এখন না, একবারে যখন ওনার গোটাগাড়ি শেষ হোক, গোটাগাড়ি শেষ হয়ে মিক্স করার পরে লাস্টে দিয়ে দেবো।
অর্ধেক টুকতে দিস শুধু না, ওর দরকার নাই।
তুমি এই চাইলের ভিতরে এখন মাংসের পরিমাণটা দেখলে বুঝবা যে অর্ধেক অর্ধেক না হইলে যে বেশি তো না কথা না, তুমি তো দেখলেই বুঝবা।
হইছে আর দিস না, আর দিস না, হইছে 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 হইছে।
মেলা মাংস দেখা গেছে, খালিটা মাংস মাংস দেখা গেছে এখন।
কে মানুষের বাড়িতে দাওয়াত খাবার গেলে বিরিয়ানিতে মাংস বেশি হইলে
না আমরা বিরিয়ানিতে মাংস দিই, বিরিয়ানির মজায় মাংস। যদি ওটা বিরিয়ানি না, এটা তেহারি, তেহারি।
বিরিয়ানি কে এটা তেহারি, তাই তো কইতেছি বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ তুমি না লাল হয়ে গেছে একবারে রোদে।
ভাই নাড়া দিয়ে এখানে খালি ডাইকে দাও।
তো আমাদের এই যে বাড়িতে বানানো অরিজিনাল ঘি, অনেকেই আপনারা এর আগে নিচ্ছেন, যদি আরও কারো লাগে নিতে পারেন। আর আমাদের কাছে তিনজন মানুষ উপহার হিসেবে ঘি পাবেন, তো সেই এটা এখনো করা হয় নাই, করলে ভিডিও করে দিব আপনাদেরকে কারা কারা পাইছেন।
হয়েছে তাই না?
হ্যাঁ চলবো মেলা গেছে, মিশিয়ে দে, মিশিয়ে দে, দে পুরাটা একটা বাড়ি দিয়ে দে। এই ঘিটা এই ইয়ের স্বাদটা যে কি পরিমাণ বাড়াইবো মানে ইস বলার বাইরে। এই যে অলরেডি গ্রান চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ আর কালারটা তো হচ্ছে একবারে সেই।
বাবুর্চি কইছিলাম, বাবুর্চি আইলো না, বাবুর্চি রে এখানে ধরে দেখা নাকছাল বাবুর্চি এ আবার দাম দেল।
বাবুর্চি আমরাই, হ্যাঁ আমরাই সেরা। তাহলে এক কাম করি শম্পা, শম্পা কিচেন বলে একটা রেস্টুরেন্ট চালু করে দিই, মানুষজন আইসা আইসা বিরিয়ানি খাইব।
আমার আবার এই যে দুইজন হেল্পার নাকি।
ওই আইটেম থাকবে হলো, ওরা চাকরি করবো সমস্যা কি, এই খিচুড়ি, খিচুড়ি আর বিরিয়ানি।
হ্যাঁ তাই।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে একদিন, কি কও?
হ্যাঁ, আমার শখ আসাল কিন্তু আগে দিবেন সব বাইশে মতন দিবেন না।
ঠিক আছে, রেস্টুরেন্ট চালু করে দিব একটা। হ্যাঁ, তোমার খালি রানবার মনে চাই, আজকে শরীরের মধ্যে আলাদা ফুর্তি, কদিন বিছানা থেকে উঠা হারে নাই, আজকে রোদের মধ্যে দরবারে বেড়া কাম করতেছে। চলো তোমাকে এখন আমি একটু সুইমিং পুলে গোসল করে নিয়ে আসি।
ডাইকে দাও, ডাইকে দাও।
তো এক চড়া রান্না শেষ, এখন এটা একটু টেস্ট করে দেখি। একটু যাই যাই হয়ে গেছে, কারণ হলো লবণ দিতে ভুল করছিল, পরে লবণ দেওয়ার পরে গোটা দিছে, তো আমি আর হাত নাই করলাম, একটু টেস্ট করলাম। বিসমিল্লাহ।
মাম্মা
এটা কে আসলো? খাবারের গন্ধ পেয়ে তুমি চলে আসছো।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, টেস্টি। আর আর আপনারা এই যে পানির কুলোগুলো আওয়াজ পাইতেছেন, আমাদের এই যে নতুন ঝর্ণা,
হুম,
আমি গন্ধ পাইছিলাম।
গন্ধ পেয়ে চলে আসছো?
এত মজা হয়েছে।
অনেক টেস্টি লাগছে।
তুমি কি গোসল করবে এখন?
হ্যাঁ।
চলো আমরা ছাদে যাই, গোসল করে আসি। মুখ থেকে পড়ে যায় কেন? তাহলে আমরা এই দুই গাবলা আর পায়েস নিয়ে যাই, আর ওই যে ওই সরা হইলে শহীদুল দিয়ে পাঠাই দিও।
শহীদুল্লাহ সুজাব ভাই নিয়ে দেই ফোনে।
হ্যাঁ, নামাজের টাইম হয়ে গেছে,
হ্যাঁ, দেরি হয়ে গেছে, খারে খাসকে নিয়ে যা।
যা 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 যা,
আর দশ মিনিট আছে।
মাথায় নবি, এই যে এনতে যায়, শর্টকাটে যা।
গরম না মাথায় নিয়ে
হ্যাঁ, এটা গরম, গলে দেবো গলে দেবো, ওটা বেতের নিচে নামা।
ইয়া গরম ছানি
তাহলে এটা বিরা বিরা বানা। আয় শহীদুল গামছাটা নিয়ে। আচ্ছা, আর লেবু আর কটা কাইটা দাও, এটি দেবো না। এ পিছিয়ে গেল, পাতিল পিছিয়ে পড়ছে।
যা লয়ে যাও ওই যে ওডির হাতে দিব না লেবু না।
হ্যাঁ যা,
যা যা এডি নয় যা তারপরে।
নু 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 শম্পা গেলাম।
আচ্ছা
তো যারা ভিডিওটা দেখতেছেন, আমার অনাগত সন্তানের জন্য দোয়া করেন, সে যেন সুস্থ সুন্দরভাবে দুনিয়াতে আসে। আর আপনাদেরকে ইনশাল্লাহ বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি আপনারা পাওনা রইলেন সময় সুযোগ মতো। শর্টকাটে মসজিদে চলে আসলাম। দাও এটা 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 ঢুকা, তাহলে সুন্দর মতো খাওয়াইয়া প্লেট প্লেট নিয়ে আসিস। নামাজ পড়ে আমি বের হয়ে গেলাম, অনেক দেরি হয়ে গেল। একটা মিটিং আসিল, মিটিংয়ে যেটা পাইলাম সেটা হচ্ছে যে আমাদের যে ইমাম, ওনার বেতন নেওয়া ঝামেলা, জনগণ ঠিকঠাক মতো বেতন দেয় না।
কি আর করা, পরে আমি সিদ্ধান্ত নিছি যে ইমামের যা বেতন সেটার অর্ধেক আমি বহন করব, আর বাদ বাকি অর্ধেক গ্রামবাসীর। মানে আমাদের এখানে একশো পাঁচ ঘর লোক, এরা যদি পঞ্চাশ টাকা করেও দেয় তাও পাঁচ হাজার টাকার উপরে আসে, কিন্তু দেয় না। এই হলো অবস্থা। কিন্তু এদিক সেদিক মানুষ কিন্তু প্রচুর টাকা খরচ করে, কিন্তু মসজিদ, ইমাম বা ধর্মীয় কাজে মানুষজন আসলে টাকা খরচের করতেই চায় না। বাবা আসসালামু আলাইকুম।
তুমি কোথায় গেছিলে?
আমি নামাজ পড়তে গেছিলাম। কি খবর কিরণ, হ্যাপি?